হুম।
হ্যালো বন্ধুরা, এই যে আমার ব্যাগ। এবারে যাত্রা আমরা শুরু করছি বাড়ি থেকে, তোমরা দেখতে পাচ্ছ।
হুম।
চলো জয় শ্রী কেদার বলে আমরা যাত্রা শুরু করি। আমার গাড়িও চলে এসছে। সবাইকে
এটা করেই যাবি প্যান্টটা?
চলো টাটা, আবার পরে আসছি।
শিব ঠাকুরের নমস্কার কর।
হ্যালো বন্ধুরা, আমি কালকে বলেছিলাম যে কে কে যাচ্ছি। এই যে আমার বন্ধুটা, ওর নাম শিবু। তো আমরা দুজন যাচ্ছি। এখন আমরা সোদপুর স্টেশনে আছি। আমার বাড়ি সোদপুর, ওর বাড়ি মদনপুর। ও মদনপুর থেকে এখন সোদপুরে এলো, তারপরে দুজনে একসাথে মিট করে আমরা এখন ঘাট পার হওয়ার জন্য অটো ধরবো সোদপুর স্টেশন থেকে, 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে।
চলো তাহলে অটো ধরা যাক, তারপরে বাকি কথা হচ্ছে।
চলো। হ্যালো বন্ধুরা, এইবার আমরা অটো ধরে জেটির সামনে চলে এসেছি। টিকিট হয়ে গেছে, এটা হচ্ছে টিকিট। চলো এবার যাত্রা শুরু করা যাক। এই দেখো সবাই, আমরা যাচ্ছি, জেটিতে উঠছি।
সময় ছিল
জেটি ছেড়ে দিল।
বুঝলে,
বল ভাই, কীরকম লাগছে
খুব ভালো, খুব এক্সাইটেড। অনেকদিন পর আমাদের স্বপ্নটা পূরণ হতে চলেছে,
বল বল।
অনেক দিনের স্বপ্ন আমাদের পূরণ হতে চলেছে। জয় বাবা কেদার, আমাদের যাত্রা যেন শুভ হয়।
আমরা যাচ্ছি, চলো এবার কোন্নগরের দিকে।
চলো, জেটি তো ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি কোন্নগরের দিকে। তোমরা সবাই প্রার্থনা করো যেন আমাদের যাত্রাটা শুভ হয়। তারপর বাকি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো, তারপরে নেক্সট কথা হচ্ছে বাকি পরের ভিডিওতে। আমরা কোন্নগর পৌঁছাই, ওখান থেকে ট্রেন ধরবো। এখনকার মতো এই অবধি। চলো, আমরা কোন্নগর চলে এসেছি। এবার এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে স্টেশন পৌঁছবো। হ্যালো বন্ধুরা, এতক্ষণ সকাল 11টা থেকে ওয়েট করার পর আমরা ফাইনালি যাচ্ছি 11 নম্বরে কুম্ভ এক্সপ্রেস। আজকে লেট, 3 ঘন্টা 20 মিনিট। 11 নম্বর হাওড়া কুম্ভ এক্সপ্রেস দিয়ে দিয়েছে। ভাই কিছু বল।
বহু প্রতীক্ষার পর ট্রেন আসলো, 3 ঘন্টা 20 মিনিট লেট।
চলো আমাদের যাত্রাটা করা যাক। আমাদের B1, আমরা B1-এ যাচ্ছি। তারপরে আস্তে আস্তে আমরা দেখাচ্ছি। B1, এটা B3,
4।
B3, এটা হচ্ছে B2, এরপর একটা হচ্ছে B1, এটা হচ্ছে B1। চলো একটু সাইড দেবেন।
অবশেষে আমরা উঠে পড়লাম বহু প্রতীক্ষার পরে। আমাদের ট্রেনের সময় ছিল 1টা, দুপুর 1টা।
হ্যাঁ বাবু, ট্রেন ছাড়লো 4:20-তে, বুঝেছিস? উঠেছি ট্রেনে।
সেই ট্রেন 3 ঘন্টা 20 মিনিট লেট, অবশেষে ছাড়লো 4টে 20-তে।
ঠিক আছে, বাবাকে বলে দিস. ঘুমাচ্ছিস? ঠিক আছে, ঘুমা।
উঠে পড়েছি, এসিটা মোটামুটি ঠিকঠাকই আছে, বাইরে তো প্রচুর গরম।
ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ,
চলো, জয় বাবা কেদার, ঠাকুরের ইচ্ছায় ধীরে ধীরে পৌঁছে যাই।
রাখ। রাখলাম, সাবধানে থাক।